আজকে একটু ওষুধ খেয়ে নাও, তারপরে ভাত দেবো। হ্যাঁ দেখি, আ করো, ঘোরো এদিকে, ঘোরো ঘোরো, ওষুধটা খাই দিই, ওষুধটা খাই দিই, আ করো। যে মুখে টক গন্ধ হয়েছে। হ্যাঁ, এই যে টক গন্ধ, কি খেয়েছিস কালকে? অ্যাসিড হয়েছে। হ্যাঁ চলো খেয়ে নেবে, এবার খাবার দেবো একটু পরে, 5 মিনিট পরে খাবার দেবো। হ্যাঁ 5 মিনিট পরে খাবার দেবো। হ্যাঁ তোমার অ্যাসিড হয়েছে, সকালে খাওনি আজকে, সিদ্ধ দিয়ে খাও, বুঝেছো? আজকে সিদ্ধ দিয়ে খাও মা, আজকে মাছ মাংস কিচ্ছু খেও না। হ্যাঁ অ্যাসিড হয়ে গেছে পুরো, খিদে পাইনি, ওষুধ খাইয়ে দিলাম। খিদে পাইনি? পেয়েছে, খিদে পেয়েছে তো পুরোটা খেয়ে নাও। খিদে পেয়েছে? সকাল থেকে খাওনি আজকে। হ্যাঁ পুরো অ্যাসিড হয়ে গেছে, পুরো টক গন্ধ করছে পুরো। কেন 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 মা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আজকে সিদ্ধ করে কষ্ট করে খাও, খাও খাও, তুমি খাও, শোনা আমার না। কালকে আবার মাছে দেবো। কালকে মাছ খেলেই তার কি করে যে তোর অ্যাসিড হলো কি জানি। খেয়ে নাও, খেয়ে নাও। সকাল থেকে ওই জন্য তুই খাসনি, এখন দেখলাম যে পুরো টক হয়ে গেছে গন্ধ মুখটা। পটি হয়েছে তো, এখন খেয়ে দিয়ে এখন যাও ঘুমো করো যাও। হ্যাঁ খেয়ে একটু ঘুমো করো গেছে। চলো খেয়ে নাও, মুখ দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। হয়েছে, খাওয়া হয়েছে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। চলো মুখ ধুয়ে দেবো এবার। হয়েছে?